আপনার জন্য। ঠিক আছে, তাহলে 4 নম্বর প্রশ্ন ম্যাডামের জন্য স্ক্রিনের উপর এখনই আসলো। আপনি আজকে কি কালারের শাড়ি পরেছেন? আমি আপনার সামনে অপশনগুলো রাখছি। অপশন এ টিয়া পাখির মতো বেগুনি, অপশন বি গাছের পাতার মতো লাল, অপশন সি রক্তের মতো সবুজ, নাকি অপশন ডি আপনার মনও কালো আপনার শাড়িও কালো।
স্যার, কোয়েশ্চেনটা তো অনেক কঠিন হয়ে গেল, বুঝতে পারতেছি না। আমি কি লাইফ লাইন ইউজ করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারেন। আপনি কোন লাইফলাইন ইউজ করতে চান বলেন?
স্যার, আমি 50-50 নিতে চাচ্ছি।
ঠিক আছে কম্পিউটার মহাশয়, আপনি দুটি ভুল উত্তর সরিয়ে নিন। ওকে, তাহলে এখন আপনার কাছে দুটি অপশন আছে, গাছের পাতার মতো লাল অথবা আপনার মনও কালো আপনার শাড়িও কালো।
এখনো কনফিউশন লাগতেছে, কারণ আমার মনটা তো কালো, কিন্তু শাড়িটা আজকে কালো পড়ছে কিনা বুঝতেছি না। আপনি গাছের পাতার মতো লালটাই লক করে দেন, আমার মনে হচ্ছে সেটা হইতে পারে।
ঠিক আছে, তাহলে আমরা লক করে দিচ্ছি। And this is the correct answer. আপনি জিতে নিলেন 22.5 টাকা। জোরে তালি হবে, জোরে। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। আর প্রশ্নটি হচ্ছে, ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন আর দেখলেন কারো পকেট থেকে মানিব্যাগ পড়ে গেছে, সেই মুহূর্তে আপনি কি করবেন? আর আপনাদের অপশনগুলো হচ্ছে এ তার মানিব্যাগটি তাকে ফেরত দিয়ে দিব, বি পুরো মানিব্যাগটাই মাইরে দিব, সি কিছু টাকা নিয়ে তারপর মানিব্যাগ ফেরত দিব, অথবা ডি দেখেও না দেখার ভান করব। সত্যি কথা বলতে এরকম সিচুয়েশনে কোনো পড়ি নাই তো, তাই বুঝতেছি না কি করব। আমি অডিয়েন্স পোল লাইফলাইনটা ইউজ করতে যাচ্ছি। ঠিক আছে কম্পিউটার মহাশয়, তাহলে আমরা এখন অডিয়েন্স পোল লাইফলাইনটি ইউজ করতে যাচ্ছি। অডিয়েন্স, আপনারা আপনাদের হাতের ভোটিং মিটার নিয়ে ভোট দেন আর আপনাদের সঠিক উত্তরটি আপনারা আমাদেরকে জানান।
Has to be Balaji.
আরে বাহ, মাত্র 2% বলেছেন তারা মানিব্যাগটি ফেরত দিবেন, 54% বলেছে পুরো মানিব্যাগটি মেরে দিবে, 37% বলেছে কিছু টাকা নিয়ে তারপর ফেরত দিবে, আর 7% বলছে দেখেও না দেখার ভান করবে। আজকে দেখি সেটা সব লোভী অডিয়েন্স গুলো আসছে, আপনার ঘরে ঢুকতে দিছে কেটা? আচ্ছা যাই হোক, এটা আমাদের দেখার বিষয় না। এখন আপনি উত্তর দিন, কোনটা অ্যান্সার হবে? স্যার, আমার মনে হচ্ছে পুরো মানি ব্যাগটা মেরে দিব, এটাই হবে। ঠিক আছে, তাহলে আপনার কথা মতো লক করে দিচ্ছি। And surprisingly this is the correct answer. কেমনে সম্ভব? গেমটার নামই তো কেমনে সম্ভব, তাহলে এখানে সবই সম্ভব। ঠিক আছে, আপনি জিতে নিলেন 33.5 টাকা। ওহো দর্শকবৃন্দ, আমাদের আজকে এখানেই বাজার বেজে গেল, তার মানে আমাদের আজকে এখানেই বিদায় নিতে হবে। তবে আপনারা চিন্তা করবেন না, আমরা নেক্সট এপিসোডে ঠিক এখান থেকে কন্টিনিউ করব, বাকি প্রশ্ন পার্ট 2-তে করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন আর Bangla Talkies এর চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনে প্রেস করেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।